এ কি অবস্থা তোমার?
কেন আমি তোমাকে বলেছিলাম না, তুমি যদি আমাকে রেখে কখনো চলে যাও আমি একদম নিঃস্ব হয়ে যাব, একেবারে শূন্য হয়ে যাব। তোমাকে একটা প্রশ্ন করি, আমার না খুব জানতে ইচ্ছে করে যে তোমার মনের ভিতরে আমার জন্য কি একটুও ভালোবাসা কি অবশিষ্ট নেই? থাক, মুখ দিয়ে বলা লাগবে না। এই যে তোমার চোখ দিয়ে দু একটা ফোঁটা, এই যে তোমার চোখ দিয়ে দু এক ফোঁটা পানি পড়ল, এতেই আমি বুঝে গেছি যে কিছু একটা আছে, কিছু একটা তো আছে। অসুবিধা নেই, এটা দিয়ে আমি এটা দিয়ে, বিশ্বাস করো, এটা দিয়ে আমি সারাটা জীবন কাটিয়ে দিতে পারবো। আমার আর কিছু লাগবে না। আমি এই শহর ছেড়ে চলে যাব।